পঞ্চকী ব্রত দীঘা সাগর সৈকতে পঞ্চকী ব্রত পালিত হচ্ছে। আজকে তার শেষ দিন পূর্ণিমা। এই পূর্ণিমাতে পঞ্চকী ব্রত শেষ করা হয়। শুরু হয় উত্থান একাদশী থেকে। পঞ্চকী ব্রত ও কার্তিক মাসের ব্রত নিয়ে কিছু কথা বলবো। দক্ষিণবঙ্গ, বিশেষ করে মেদিনীপুর এবং এই উড়িষ্যা উপকূল, হ্যাঁ ঠিকই বলছি, দক্ষিণবঙ্গ এবং মেদিনীপুর ও উৎকল সীমান্ত এলাকার মিশ্র সংস্কৃতিতে কিছু ব্রতের ব্যাপক প্রচলন আছে। কার্তিক মাস তথা দামোদর মাস, লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত এই ব্রত বেশিরভাগ মেয়েরাই পালিত করে, তবে এই ব্রততে পুরুষরাও কিন্তু সামিল হয়। উত্থান একাদশীতে এই ব্রত শুরু হয়েছিল আর পূর্ণিমাতে এই ব্রত সমাপ্তি হয়। পুরাণ মতে কুরুক্ষেত্র যুদ্ধের পর মহামতি ভীষ্ম শরশয্যায় ছিলেন এবং ওই একাদশীতে খুব তৃষ্ণা পায় এবং জলপানের ইচ্ছে প্রকাশ করেন। তখন অর্জুন ভূমিতে শরনিক্ষেপ করে ভূগর্ভ থেকে ভীষ্মদেবকে জলপান করিয়ে দিয়েছিলেন। ভীষ্মদেব তখন পাণ্ডবদেরকে রাজধর্ম, মোক্ষ এবং বিভিন্ন বিষয়ে অনেক উপদেশ দান করেছিলেন। তখন বাসুদেব কৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন। কৃষ্ণ এই ভীষ্মের মহান উপদেশে ভীষণ প্রীত হলেন এবং কৃষ্ণ জানালেন যে এই পাঁচ দিন যদি কেউ ভীষ্মদেবের উদ্দেশ্যে এই জল নিবেদন করেন, শুধু জল নয়, জলের সাথে প্রসাদও দেওয়া হয়, যারা নিবেদন করবেন তারা কৃষ্ণকেও, ভগবান শ্রীকৃষ্ণকেও সন্তুষ্ট করতে পারবেন। সেই প্রথা অনুসরণ করে এখনও মানুষ মোক্ষ লাভের ইচ্ছায় এই কয়েকদিন ভীষ্মদেব তথা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই জলদান উৎসব পালন করে আসছে। আজ পঞ্চকীর শেষ দিন, আর কিছুক্ষণে পর সূর্য উদয় হবে। এখনও সূর্য হতে উদয় হতে অনেক সময় বাকি আছে। ছবিতে দেখে বুঝতেই পারছেন এখন অন্ধকার, ভোর হয়নি, পূবের আকাশে সূর্য এখনও দেখা দেয়নি। কিন্তু গ্রামেগঞ্জ থেকে হাজার হাজার মানুষ, বিশেষ করে আমি দীঘা সৈকত থেকে ছবি দেখাচ্ছি তো, দীঘা এলাকা, উপকূল এলাকার হাজার হাজার মানুষ আজ সমুদ্র তীরে উপস্থিত হয়েছেন এবং প্রদীপ জ্বালিয়ে যতজন ব্রত করেন প্রত্যেকে এই প্রদীপ ডালি সাজিয়েছেন। কেউ কলার মান্দাসে, কেউ বিভিন্নভাবে নৌকো তৈরি করে, ছোট ছোট নৌকো তৈরি করে এবং বিভিন্নভাবে কেউ প্রদীপ, কেউ মোমের বাতি, কেউ ঘিয়ের বাতি তৈরি করে প্রদীপ জ্বালিয়ে সেই প্রদীপ পূজা অর্চনা করে নিয়ে যায় সমুদ্রে, সমুদ্রের তরঙ্গরাশির মাঝখানে ভাসিয়ে দেয়। আর এই প্রদীপ এই প্রদীপগুলো সমুদ্রের জলরাশিতে ভাসতে ভাসতে ডুবে যায়। এতে মানুষের মনস্কামনা পূর্ণ হয়, ইচ্ছে ঈশ্বরের নিকট আবেদন করে এবং মোক্ষ লাভের আশা তো রয়েছেই। এই কারণে হাজার হাজার মানুষ বিভিন্ন রকম মৃদঙ্গ, করতাল, যেমন ধরনের বাদ্যযন্ত্র হয় সেই সব বাদ্যযন্ত্র নিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে এই দীঘার উপকূলে আসে এবং দীঘার উপকূলে এসে প্রথমে বালির ছোট ছোট স্তূপ তৈরি করে এবং তাতে ফুল, তুলসী দিয়ে সাজানো হয়। আবার কেউ কোথাও একটা ঘট স্থাপন করেন এবং প্রদীপ জ্বালিয়ে বিভিন্ন শাস্ত্র পাঠ করেন। পাঠ করার পর ওই প্রদীপ শিখা নিয়ে সমুদ্রে ভাসিয়ে দেয়। তুলসী গাছ, ফলমূল, বিভিন্ন কিছু জিনিসপত্র দিয়ে পূজা আচার হয় এবং দেখছেন এখানে যারা এই ব্রত করেন, যারা এই সমুদ্র উপকূলে উপস্থিত হয়েছেন, প্রত্যেকে সেই আলো নিয়ে যাচ্ছে, সমুদ্রের জলে ভাসিয়ে দিবে। আর এই দীঘা সমুদ্রের উপকূলে এইরূপ ধরনের হাজার মানুষের প্রদীপ জ্বালানোতে উপকূল আলোকিত হয়ে যায় এবং দেখার খুব সুন্দর হয়। বিশেষ এই দিনটা আমার তো খুব ভালোই লাগে, আমিও দেখতে খুব ভালোবাসি। কত মানুষ একসাথে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে প্রদীপ প্রজ্বলন করছে, পুজো করছে এবং সমুদ্র স্নান করে এই প্রদীপ সমুদ্রে ভাসিয়ে দিচ্ছে, যেটা দেখে ভীষণ ভালো লাগে। আমি আজকে সময় করে এসছি, সমুদ্র উপকূলে এসে সেই সুদৃশ্য সৌন্দর্যের ছবি তুলছি এবং আমি আজ ভিডিও একটা বানিয়েছি, আপনারা দেখবেন। জল, সমুদ্রে জল এগিয়ে আসছে, জল নিয়ে মাথায় সিঞ্চন করছে এবং নাচতে নাচতে হরিনাম সংকীর্তন করতে করতে প্রত্যেকে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছে এবং প্রদীপ নিয়ে সমুদ্রের জলে ভাসিয়ে দিচ্ছে। সমুদ্রের জলে এই প্রদীপ দুলতে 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 ঢেউয়ের মাঝখানে যায় এবং ঢেউতে ভেসে যায়, তারপর ডুবে যায়। দেখছেন মায়েরা বোনেরা এই কাজ বেশি করছে, তবে অনেক ছেলেরাও কিন্তু এই ব্রত পালন করছে, তবে তারা সংখ্যায় খুবই কম। তবে মায়েরা বোনেরা প্রচুর সংখ্যায় এই উৎসব পালন করছেন। আমার তো মনে হয় এই দীঘা উপকূলের প্রায় প্রতিটি মা বোনেরাই এই উৎসব পালন করছে। আমি দীঘাতেই থাকি, সারা বছর দীঘার বিভিন্ন অনুষ্ঠান কিন্তু উপভোগ করি, আমি দেখে থাকি। এখানে পৌষ সংক্রান্তির মেলা হয়, মাঘী সপ্তমীর মেলা হয় এবং পর্যটন উৎসবও হয় এবং এছাড়াও দুর্গাপূজা বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান উৎসব সব কিছুই হয়। দীঘার সমুদ্রে সূর্যোদয়, সূর্যাস্ত, পূর্ণিমার চাঁদ, বিভিন্ন ধরনের, এমনকি বিভিন্ন আতশবাজির খেলাও আমি দেখেছি। বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, কিন্তু এত মনোগ্রাহী, এতটা সুন্দর অনুষ্ঠান আমার মনে হয় এই দীঘার যে পঞ্চকী উৎসবের যে আজকের অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মতো এত সুন্দর নয়। এই অনুষ্ঠান এতটাই ভালো লাগে, প্রতিটা মায়েদের হাতে প্রদীপ শিখা জ্বলতে থাকে এবং সেই প্রদীপের শিখা নিয়ে পুজো অর্চনা করে এবং তারপরে সেই শিখা নিয়ে সমুদ্রের পাড়ে যায় এবং জলে ভাসিয়ে দেয়। এর যে দৃষ্টিনন্দন এই উৎসব সত্যিকারে আমি তো ভীষণ উপভোগ করি এবং আমি মনে করি প্রতিটা মানুষ যারা সৌন্দর্যের প্রকার পূজারী তাদের নিশ্চয়ই এই সৌন্দর্যবোধ নিশ্চয়ই মোহিত করবে। এই সমুদ্রের ধারে কত মায়েরা বোনেরা সকলের এই যে প্রদীপ নিয়ে যাচ্ছে, ধীরে ধীরে পূবের আকাশের আলো ছড়িয়ে পড়ছে, সূর্য উদয় হবে, তার আগে এই যে আলো আঁধারি পরিবেশে নির্জন সৈকতে হাজার হাজার মানুষের কোলাহল এবং সেই সাথে এই আলোর উৎসব, আমার মনে হয় যে কোনো মানুষেরই ভালো লাগবে। এই অনুষ্ঠানটা পর্যটকদের কাছে খুব একটা প্রচার পায়নি, তবে আমার মনে হয় এই উৎসবটার ভিডিও ভালো ভালো ট্যুরিজম থেকে ভালো করে ভিডিও তৈরি করে এটা প্রকাশ করা উচিত। এবং এই উৎসব দেখার জন্য আমি আহ্বান করব প্রতিটা বাঙালিকে, যারা এই ধরনের সৌন্দর্য উপভোগ করে উপভোগ করে মানুষের উৎসবকে ভালোবাসে, তারা নিশ্চয়ই এই উৎসব দেখার জন্য, এই কয়েকটা দিন এই উৎসব দেখার জন্য দীঘা সৈকতে আসবেন, দীঘায় ভিড় করবেন এবং এই উৎসবের সাক্ষী হয়ে থাকবেন। দেখছেন ফুল দিয়ে সাজিয়ে মন্দির মতো তৈরি করে সমুদ্রের জলে ভাসাবে, আলো আলোকমালায় প্রদীপ জ্বালিয়ে কলার মান্দাস তৈরি করেছে, ছোট ছোট নৌ নৌকো ডিঙি তৈরি করেছে, সেইগুলো নিয়ে যাচ্ছে, সমুদ্রের জলে ভাসিয়ে দিচ্ছে। এবং সেইগুলো যখন সমুদ্রের জলে ভাসিয়ে ভাসাতে যাবে, সেই মুহূর্তে তারা হরিনাম সংকীর্তনে নিজেরা পাগল হয়ে যায়, পাগল হওয়ার মতো নাচতে থাকে। ঈশ্বর নামে, ঠাকুরের নামে, ভগবান শ্রীকৃষ্ণের নামে হরিনাম করতে করতে তারা নাচতে নাচতে এবং সেই সাথে অনেকে খোল করতাল মৃদঙ্গ নিয়ে নাচতে নাচতে সমুদ্রের জলে যায়, স্নান করে এবং সমুদ্রের জলে এই প্রদীপের ডিঙা ভাসিয়ে দেয়। অনেকে আতশবাজিও পোড়াতে থাকে। তবে সেটার থেকে সবচেয়ে ভালো লাগে এই হাজার হাজার মানুষের হাতে যে প্রদীপের ভেলা এবং সেই ভেলা নিয়ে সমুদ্রের জলে ভাসানো অত্যন্ত সুন্দর লাগে। একটা পরিবেশ যেন স্বর্গীয় পরিবেশ, ঐশ্বরিক পরিবেশ, একটা যেন কোন দেবত্ব স্থানে উপস্থিত হয়েছি। আমার তো সেরূপ ধরনের খুব ভালোই লাগে। অনেকে আমরা জানি বেনারসের গঙ্গার ঘাটে আরতি হয়, সেই আরতি অনেকে উপভোগ করে, কিন্তু এই দীঘা সৈকতে সারা বছরে, বছরের মধ্যে ওই একটা দিন সমুদ্র উপকূলে যে প্রদীপের উৎসব হয়, আমার তো মনে হয় দীপাবলির উৎসবকেও হার মানিয়ে দিবে। প্রতি মায়ের হাতে প্রদীপ, আর সেই প্রদীপ নিয়ে জলে নামবে, জলে স্নান করবে, ঢেউ আসবে, ঢেউয়ের জলে সেই প্রদীপ ভাসিয়ে দিবে। কত দেখার আনন্দ হয়। ছোট ছোট বাচ্চারাও এসছে সমুদ্রের জলে স্নান করছে আর এই উৎসব পালন করছে এবং খুব আনন্দও করছে। বুঝতেই পারছেন, ধীরে ধীরে আলো, সূর্য উঠছে, ভোরের আলো ছড়িয়ে পড়ছে, রাতের অন্ধকার ধীরে ধীরে কেটে গেল এবং দিনের আলোতেও ভোরবেলায়ও এই উৎসব চলতে থাকে। এই উৎসব ঘন্টা তিনেক মতো অনুষ্ঠানটা হয়, তারপর যে যার ঘরে ফিরে যায়। কেউ প্রত্যেকে যে আসে, অনেকে মাইক বাজিয়ে, বক্স বাজিয়ে গান সংকীর্তন করতে করতে আসে এবং আসার পর এই উৎসবে সামিল হয়। উৎসবে নাচ, গান এবং প্রদীপ ভাসানো সব কিছু শেষ করে যে যার বাড়ি ফিরে যায়। বাড়িতে ফিরে গেলে আজকের দিনে নিয়ম হচ্ছে, এই কদিন তো নিরামিষ খেয়েছে, খাওয়া হয়েছে এবং আজকেও তারা বাড়িতে গিয়ে রন্ধন উৎসব হয়, নিরামিষ রন্ধন উৎসব হয় প্রত্যেকের বাড়িতে। বিশেষ করে যারা অবস্থাপন্ন, আগেকার দিনে জমিদার বাড়ি যারা ছিল তারা করতো, এখন যারা অবস্থাপন্ন তারা বাড়িতে এই উৎসবে নিরামিষ রান্না করেন এবং প্রতিবেশীদের ডেকে আজকের দিনে বাড়িতে ভোজন করায় এবং এইভাবে বছরের পর বছর প্রতি বছর হয়ে আসছে এই পঞ্চকী ব্রত। পাঁচ দিনের ব্রত, উত্থান একাদশী থেকে রাস পূর্ণিমা পর্যন্ত এই পাঁচ দিন এই উৎসব সুন্দরভাবে উপকূলের প্রতি প্রতি বছর এই উৎসব পালিত হয়। দীঘায় পর্যটক সারা বছর ধরে আসে, দীঘা প্রত্যেকে উপভোগ করে, কিন্তু এই ধরনের একটা উৎসব প্রচারের আলোয় আসেনি। এখন আমি দেখছি রিপোর্টাররাও উপস্থিত হয়েছেন, দীঘার এই উৎসবের ছবি সংগ্রহ করছে, নিশ্চয়ই প্রচার পাবে। প্রচার পেলে নিশ্চয়ই এই আজকের দিনে বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা দীঘায় আসবেন এবং এই উৎসব উপভোগ করবেন। আমি প্রতিটা পর্যটককে আহ্বান করব, এই পঞ্চকী ব্রতের কয়েকদিন দীঘায় আসুন এবং দীঘার মনোরম পরিবেশ, তখন ওয়েদার খুবই ভালো, আকাশ পরিষ্কার থাকে এবং সূর্যোদয় দেখার মতো হয়, শীতও থাকে না, গরমও থাকে না, হোটেলের রেটও বেশি থাকে না, খুব কম ভাড়ায় রুম পাওয়া যায়। এই সময় আপনারা আসবেন দীঘা সৈকতে এসে এই পঞ্চকী ব্রতের যে মহিমা এবং সেই উৎসবের যে উন্মাদনা আপনারা দেখবেন এবং উপভোগ করবেন এবং এই উৎসবের অংশীদার হবেন। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা জানাই। আপনারা শেষ পর্যন্ত দেখুন, দেখে এই উৎসবের সম্বন্ধে আপনাদের মতামত নিশ্চয়ই প্রকাশ করবেন এবং আপনারা আসবেন এবং এই দীঘা সৈকতের উৎসব উপভোগ করবেন। শুভেচ্ছা রইল। দীঘা সাগর সৈকত থেকে আমি সহস্রাংশু এই ভিডিওটা তৈরি করলাম। ধন্যবাদ সকলকে।